শয়তান, আপনি নাকি পাশের বাড়ি মাইয়ালে পছন্দ করেন, কালকে নাকি প্রপোজ করবেন?
না না ভাইজান।
ও মনে মনে এত তোলে না।
আরে না না ভাই। Hello
Hello my foot, পুরো এলাকা বলাবলি করতেছে তুমি নাকি আমাকে কালকে প্রপোজ করবে। আমি তো তোমাকে ভাইয়ার নজরে দেখতাম, আর কখনো আমাকে কল দিবা না। রাখ শয়তান।
হ্যালো হ্যালো হ্যালো.
আমার বন্ধু তো ওই মেয়েরে পছন্দ করে। আরে হ্যাঁ, কালকেই প্রপোজ করবে, এটা কিন্তু সিক্রেট, তুই কাউরে কোস না।
এই শালাই তাহলে ম্যান ভাইরাস, দাঁড়া তোরে দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোরে কথাটা সিক্রেট রাখতে বলছিলাম, তুই সারা এলাকা ঢুলতে বেড়ালি।
আরে না, আমি কারে বলিনি।
আচ্ছা
আমালে তো তুই কই তো।
দূর মিয়া, আপনি বেশি বুঝেন, আপনি চুপ থাকেন। বন্দুকাতে গুলি বেরোয়, কিন্তু আমার মুখাতে কথা বেরোয় না।
খারা তুই খারা, তোর গুলি তোর পিছনেই মাইরা দিমু, দাঁড়া।